নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজকের এসেছি পুঁই ডাঁটা ও মাছের মাথা দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। গরম গরম ভাতের সাথে জাস্ট লাগে অসাধারণ। দেখতেই পাচ্ছ এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ ফালি মাছের মাথা আর নিয়েছি এখানে পুঁই ডাঁটা। বেশ নরম নরম পুঁই ডাঁটা আমি একটু লম্বা লম্বা করে এখানে কেটে নিয়েছি। নিয়েছি কুমড়ো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর অল্প একটু পুঁই পাতা এখানে নিয়ে নিয়েছি। এইগুলো দিয়েই আজকের আমি রেসিপিটি বানাবো। প্রথমেই এখানে মাছের মাথাটা আমি ভেজে নেব। তার জন্য দেখো লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে মাছের মাথাটা এখানে দিয়ে দিলাম। মাছের মাথাটা এবার উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে এখানে ভেজে নেব। আমি এখানে আমার সবজি অনুযায়ী হাফ মাছের মাথা দিয়েছি, তোমরা চাইলে গোটা মাছের মাথা বা একটা দুটোও তোমরা কিন্তু দিতে পারো। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে আরও ভালোভাবে এখানে মাছের মাথাটা ভাজা হয়ে যায়। এইভাবে মাছের মাথা দিয়ে যদি এই পুঁই ডাঁটা কুমড়ো রেসিপিটি বানানো যায় বন্ধুরা, খেতে কিন্তু লাগে দুর্দান্ত। গরম গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। মাথাটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। এদিকে কড়াইতে আমি সর্ষের তেল 2 চামচ মতো দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর এখানে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আমি এখানে 5 ফোড়ন দিচ্ছি, তোমরা চাইলে গোটা জিরেও ফোড়নে দিতে পারো। এইবার ফোড়নটা বেশ ভালোভাবে এখানে ভেজে নেব। ফোড়নটা থেকে বেশ ভালো ভাজা মিষ্টি স্মেল আসার পরেই কিন্তু এখানে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু আর এখানে ডাঁটাগুলো সঙ্গে দিয়ে দেব। আমি এখানে প্রথমে আলু এবং ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু একটু টাইম লাগবে আলুগুলো সেদ্ধ হতে, তার জন্য সমস্ত ডাঁটাগুলো এখানে দিয়ে দিলাম। এইবার ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে একটু এখানে ভাজাভাজি করে নেব। পুঁই ডাঁটা আশা করি সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করে। বেশি মশলাপাতির এখানে কিন্তু দরকারই লাগে না, সামান্য মশলাপাতি দিয়েই কিন্তু এই পুঁই ডাঁটা রেসিপি বানালে খেতে দুর্দান্ত হয়।
2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু আগের থেকে একটু ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা সুন্দর চেঞ্জ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আবারও একটু এখানে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এইবার এখানে উপর থেকে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আমি এখানে এইভাবে রান্নাটা করছি, তোমরা চাইলে তেলের মধ্যে ভেজেও রান্নাটা করতে পারো। এইবার এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা এবং রসুন। আদা রসুনটা দিয়ে এবারে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে সমস্ত মশলাগুলোই কিন্তু খুব কম পরিমাণেই দিয়েছি। আমি এখানে আদা রসুন 1 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে সবজিগুলো একটু ভালো করে এখানে রান্নাটা করে নিতে হবে। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম 2 থেকে 3 মিনিট মতো। ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো সবজিগুলো কিন্তু আগের থেকে অনেকটাই কষানো এখানে হয়ে গেছে এবং আদা এবং রসুনের কাঁচা স্মেলটাও চলে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা কুমড়ো, আর যে আমি পুঁই পাতাগুলো ছিল ওইগুলো এখানে দিয়ে দিলাম। এবারে সব কিছু বেশ ভালোভাবে একটু মজে যাওয়ার জন্য প্রথমে একটু ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখেই বুঝতে পারছো সবজিগুলো অনেকটা মজে গেছে, কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে কালারটা চেঞ্জ দেখে। আর যেহেতু এখানে পুঁই ডাঁটা কুমড়ো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, খুবই নরম পুঁই ডাঁটাগুলো। এইবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলদি পাউডার। এবার একটু দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লঙ্কা পাউডার। এখানে ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও। আমি আমার প্রয়োজন মতো এখানে দিয়ে দিলাম লঙ্কা পাউডার, আর এবার দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এইবার ভালোভাবে এখানে নাড়াচাড়া করে এখানে সমস্ত মশলাগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখেই বুঝতে পারছো সবজিগুলো কিন্তু অনেকটাই এখানে রান্না হয়ে এসেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে আবারও একটু বেশ ভালোভাবে সমস্ত সবজির সাথে এখানে নাড়াচাড়া করে দিচ্ছি। পুঁই ডাঁটা কিন্তু এমন একটা সবজি যে কোনোভাবেই যদি রান্না করা যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর মাছের মাথা দিয়ে রান্না করলে তো কথাই নেই।
এই রেসিপিটা হলেই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, এখানে ঢাকাটা খুলে নিলাম। দেখেই বুঝতে পারছো সামান্য পরিমাণে জল এখানে একটু বেরিয়ে গেছে এবং সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এখানে আলু কুমড়ো সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব অল্প উপকরণে খুব কম মশলা দিয়ে ঘরোয়াভাবে এই রেসিপিটি বানালে এটা কিন্তু অনেকটা হয় ডেলিশিয়াস। এইবার এই রেসিপিতে একটা আলাদা টেস্ট দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পোস্ত, একটু কালো সর্ষে আর হলুদ সর্ষে, কাঁচা লঙ্কা আমি আগে থেকে পেস্ট বানিয়ে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটুখানি মিষ্টি, যেহেতু কুমড়ো রেসিপি একটু মিষ্টি না দিলে ভালোই লাগে না। আমি এখানে পেস্টটা 1 চামচ মতো দিয়ে দিলাম। আমার এখানে সবজি অনুযায়ী আমি পেস্টটা ইউজ করছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী পেস্ট এখানে নিয়ে নিতে পারবে। এবারে বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিলাম, করে বেশ ভালোভাবে দেখতেই পাচ্ছ মাখো মাখো হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো কতটা হয়েছে ডেলিশিয়াস। এইবার আরও একটু রান্নাটা মাখো মাখো করার জন্য খুব সামান্য পরিমাণে জল উপর থেকে দিয়ে দিলাম। জলটা দিয়ে বেশ ভালোভাবে সবজিগুলো আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আবারও একটু ঢাকা দিয়ে দেব। 2 মিনিট বাদে ফিরে এলাম। দেখেই বুঝতে পারছো, দেখো এখানে একদমই রান্নাটা মাখো মাখো হয়ে গেছে। একটুখানি আমার লবণের দরকার, তাই আমি একটু উপর থেকে লবণ দিয়ে দিলাম। আর একটু এই রেসিপিতে টেস্ট দেওয়ার জন্য আমি এখানে ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এখানে গোটা জিরে আর গোটা ধনিয়া, শুকনো লঙ্কা, একটু গরম মশলা একটু শুকনো কড়াইতে ভেজে আমি রেখেছিলাম, ওটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি উপর থেকে সর্ষের তেল, আর একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ব্যাস, রান্নাটাতে আর কিছু দেওয়ার দরকার নেই, একদম কিন্তু কমপ্লিট। সমস্ত কিছু ভালোভাবে এখানে একটু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ভলিউম অফ করে একটুখানি রেখে দেব স্ট্যান্ডিং টাইমে, তারপর সার্ভ করে নেব। সম্পূর্ণ বাঙালি স্টাইলে এবং ঘরোয়া পদ্ধতিতে খুব সামান্য মশলা এবং উপকরণ দিয়ে পুঁই ডাঁটা ও মাছের মাথা দিয়ে রেসিপি আজকে রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। দেখেই কিন্তু বুঝতে পারছো কতটা হয়েছে ডেলিশিয়াস। গরম গরম ভাতের সাথে কিন্তু লাগবে জাস্ট অসাধারণ। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এই রেসিপিটি পছন্দ করবে। এক পদেই কিন্তু হবে বাজিমাত। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মিষ্টি মনের সঙ্গে থেকো।
তাহলে আজকের মতো টাটা।